হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি রান্না করতেছি, এটা হচ্ছে পাকিস্তানি সোনালি মুরগি। তো এর সঙ্গে আরও কী কী রান্না করব সবাই দেখতে থাকেন। হচ্ছে শক্ত লাল মুরগি বলে পাকিস্তানি, এটা অনেক শক্ত মুরগি। এই মুরগিটা আমি খাই, অনেক দিন খাওয়া হয়নি, তাই আজকে নিয়ে এসেছি, জবাই করে নিয়ে এসেছি, পরিষ্কার করতে হবে। আর দোকান থেকে একটা আমাকে দেখেন বড় শোল মাছ দিছে। আর এগুলো হচ্ছে কি মাছ বলেন তো? এই মাছটা কিন্তু অনেক দামি মাছ, ভালো মাছ। এই মাছটা ঢাকাতে বলে কাজলি মাছ। দেখেন কত সুন্দর না মাছ। এই মাছ কিন্তু অনেক খেতে স্বাদ, নদীর মাছ। তো আজকে কাজলি মাছ দিছে। আর এইদিকে বাজার আজকে হালকা পাতলা টমেটো, করলা নিয়ে এসেছি, আর মূলা শাক। আর বাচ্চার জন্য আজকে আনছি মালটা, শুধু, অন্য কোনো ফল কিনি নাই, মালটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এ হলো বাজার। আর আমি এগুলো কী কী রান্না করি সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। সব কোটা ধোয়া করে রেডি করে ফেলছি, আমি রান্না করব। তো শোল মাছ রান্না করব না, আজকে রান্না করব মাগুর আর শিং, ফ্রিজ থেকে বার করছি। আর আজকে রান্না হবে করলা দিয়ে মাগুর মাছ ঝোল। এটা হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার আমার স্বামীর। আপনি হাজার খাবার দেন, কিন্তু এই তরকারিটা থাকলে সে মহা খুশি। তো অনেক দিন হলো ওকে রান্না করে খাওয়াই না, আজকে মন থেকে ইচ্ছে হলো যে আমার স্বামীকে একটা ওর পছন্দের খাবার দেবো। তো এই যে শিং মাছ, মাগুর মাছ দিয়ে করলা আলু ঝোল রান্না করব। তো মশলা এই যে কষাতে দিয়ে ফেলছি, মশলা কষানো হয়েও গেছে। এখন এখানে মাছটা দিয়ে মাছ কষাবো। প্রিয় মানুষকে কিছু খাওয়ালে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো আমি কিন্তু এটা আজকে সারপ্রাইজ হিসাবে সাউদার আব্বুর জন্য রান্না করতেছি, কারণ সাউদার আব্বু আমাকে দিয়েছিল শোল মাছ, আর আমি রান্না করতেছি মাগুর মাছ। তো আজকে সারপ্রাইজ সাউদার আব্বুর জন্য। তো আমি এই যে মাছ কষায় তুলা নিছি, নেওয়ার পরে এখন করলা আলু ভালো করে কষাই নিব। আর এই যে আমার মেজো মেয়েকে খেতে দিলাম, খাইয়াতে আবার যাবে কোচিংয়ে, পড়ার এত চাপ। আর আমার দুষ্টু দুটা বাইরে দৌড় মারছে। তো মেয়েকে চা দেওয়ার সঙ্গে চা বেঁচে গেছে, তো ভাবলাম নষ্ট, আমিও খেয়ে নিই, কারণ এটা রান্না করতে করতে আমারও একটা নেশা খাওয়ার। তো আমিও চাটুকু খেয়ে নিব পরোটা দিয়ে। তরকারি কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। মাগুর মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে করলা দিয়ে মাগুর মাছের ঝোল? সুন্দর না কালারটা? কাজলি মাছটাও ভুনা করা হয়ে গেছে, এখন ঢেলে নিব। আমি সন্তান সংসার সামলে রান্না বাড়া এত তাড়াহুড়া কাজ, মাংসর আসল জিনিস আমি দিতেই ভুলে গেছি, গরম মশলা। তো এখন দিয়ে দিলাম তেজপাতা আর দিলাম গরম মশলা, এটাই দিতে মনে ছিল না। আর দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা। শেষ আমার মুরগির মাংস রান্না। এই মুরগির মাংস রান্নার সঙ্গে শেষ হয়ে গেল আজকের আমার রান্না বাড়া। ধোয়া পাগলা, ঘর গোছানো সব রেডি। তো এই যে আমার রান্না কমপ্লিট, টেবিলে দিয়ে দিলাম খেতে, এখন খাবে ওরা। আজকে আমার রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, তো আমি ওদের খেতে দিব, তারপরে আমি আজকে পরে ভাত খাবো। এই যে বসে আছে সাউদামণি, তাইবামণি।
তো রান্নাতে আজকে দেরি হয়েছে দেখে বাচ্চাদেরকে একাই খেতে দিছি, তাই বামুনির মন খারাপ, আমি ভাত খাওয়াই দিচ্ছি না কেন, ভাত নাড়তেছে। আর এই যে আমার প্রিয় মানুষের প্রিয় তরকারি, আপনাদের ভাইয়াকে আমি আগে এই তরকারিটা দিব, সে খেয়ে বলবে। আমি শান্তি পাচ্ছি না, অনেক দিন পর রান্না করছি, শুনে তো খুব খুশি যে আমি আজকে করলা ঝোল করছি। আপনার ভাইয়া খায় বলবে কেমন হয়েছে তরকারিটা, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে।
হ্যাঁ।
আর আজকে রান্নাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন।